আমাদের জাতির অবমাননার বিনিময়ে, দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আমার মোস্তাফিজকে অপমান করা মানে পুরো দেশকে অপমান করা, বিসিবিকে অপমান করা, সম্প্রচারক এই দেশে যারা তাদের অপমান করা, সাংবাদিকদের সমর্থকদের অপমান।
But uh, Mustafizur Rahman is a cricketer. He has nothing to do with. Uh...
Mustafizur রহমানকে নিরাপত্তার কারণ দেখিয়ে IPL থেকে বাদ দেওয়ার কারণে উত্তাল এখন পুরো ক্রিকেট দুনিয়া। আর ওইদিকে ভারতীয় দাদাবাবুরা বলতে আছে, তোমরা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে আসো, আমরা তোমাদের নিরাপত্তা দেব। বলি দাদা, গরুর গুমুত খেয়ে কি আপনাদের মাথা পুরো গেছে না? মানে যেখানে আপনারা একজনের নিরাপত্তা দিতে পারেন না, সেখানে আপনারা পুরো টিমের নিরাপত্তা কিভাবে দেবেন?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার আসলে।
এ তো জানতাম ক্রিকেট হইলো ভদ্রলোকের খেলা, কিন্তু এখন দেখি না রে ভাই, পুরাই উল্টা। আর ভারতের কথা কি আর বলবো ভাই, ক্রিকেটের মধ্যেও তারা রাজনীতির চাল চালবে, এটা যেন তাদের অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মুস্তাফিজুর রহমানকে IPL থেকে বাদ দেওয়ায় চরম বিপদে পড়েছে ভারত, চারিদিকে থেকে আসছে নিন্দার ঝড়। এবার ঠেলা সামলাও।
গোলামির দিন শেষ, দেশের ক্রিকেটারের কোনো অপমান মেনে নেওয়া হবে না। যে IPL থেকে মোস্তাফিজকে বাদ দেওয়া হলো সেই টুর্নামেন্টও বাংলাদেশে সম্প্রচার হবে না। মোস্তাফিজ ইস্যুতে কড়া বার্তা দিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল।
আর বাংলাদেশ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, আমরা বিশ্বকাপ খেলবো, তবে সেটা দেশের মর্যাদার বিনিময় নয়। ভারতের IPL থেকে মোস্তাফিজকে বাদ দিয়ে শুধু মোস্তাফিজকে অপমান করে নাই, পুরো বাংলাদেশকে অপমান করেছে, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না রে ভাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাদের কিছু সাংবাদিক আছে, তারা সব সময় বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা নিউজ করেই যাচ্ছে, মোস্তাফিজকে নিয়েও তারা উল্টাপাল্টা নিউজ করতে আছে। আমার খুব জানতে ইচ্ছে করে ভাই, এই হকার সাংবাদিকদের কোন মাদার বোর্ডে সাংবাদিকতার লাইসেন্স দিয়েছে রে ভাই?
নিয়ে খেপেছে ভারতের ময়ূখ রঞ্জন। নামে সাংবাদিক হলেও চেঁচামেচিতে যেন ফার্স্ট ক্লাস। ইতিমধ্যেই নেটিজেনদের কাছে জোকার বনে গেছেন তিনি। এবার বললেন, টাকা কি গাছে ধরে নাকি যে বাংলাদেশের খেলোয়াড়কে নয় কোটি টাকা দিতে হবে?
আবার অনেকেই বলতেছে মোস্তাফিজুর রহমান মুসলিম হবার কারণেই নাকি তাকে IPL থেকে বাদ দেওয়া হয়েছে। দেখো দাদাবাবুরা, আমাদের দেশেও কিন্তু হিন্দু ক্রিকেটার আছে, সৌম্য সরকার, লিটন কুমার দাস। কই আমরা তো কখনো বলি নাই তাদেরকে দল থেকে বাদ দেওয়া হবে। কেন বলবো ভাই, তারা তো আমাদের হিরো, তাদেরকে নিয়ে আমরা গর্ব করি। তোমাদের মতো তো আমরা গুমুত খাই না যে আমাদের হিরোদের আমরাই বলবো বাদ দিয়ে দাও।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
IPL থেকে ফিজকে বাদ দেওয়ার কারণে IPL সম্প্রচার বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে বাংলাদেশে। শুধু IPL না রে ভাই, ভারতের যত চ্যানেল বাংলাদেশে চলে সব বন্ধ করতে হবে। কি বলেন আপনারা?
ঠিক বলেছ।
মুস্তাফিজুর রহমানকে যদি IPL খেলতে না দেওয়া হয় তাহলে আমরা কোনো বাংলাদেশি IPL দেখবো না, এমনকি বাংলাদেশের কোনো টিভি চ্যানেলেও IPL দেখানোর কোনো মানে হয় না।
নিরাপত্তার কারণ দেখিয়ে যদি পাকিস্তান ভারতে খেলতে না যায় আর সেই খেলা যদি শ্রীলঙ্কা হয়, তাহলে বাংলাদেশের বেলায় হবে না কেন রে ভাই? ও ছোট একটি দেশ তাই না? দেখো ভাই, হতে পারে আমাদের দেশটা ছোট, কিন্তু বাঙালি জাতি এত সহজে হার মানে না, বিষয়টা মাথায় রাখবা।
আমরা সিদ্ধান্ত দিয়ে দিয়েছি যে আমরা যাচ্ছি না। এখন
পাকিস্তান তো নিরাপত্তার কারণ দেখিয়ে ভারতে খেলতে যায় না, এটা তো আপনারা সবাই জানেন। এবার সেই সাথে যুক্ত হলো বাংলাদেশ। এখন যদি ভবিষ্যতে আরও কোনো দেশ নিরাপত্তার কারণ দেখিয়ে ভারতে খেলতে না যায়, তাহলে ভারতের অবস্থা কী হবে একটাবার ভাবেন তো আপনারা। আগামী দিনে হয়তো ভারত এটাও বলতে পারে যে তারা আসলে কোনো দেশের সাথেই ক্রিকেট খেলতে চায় না, তারা নিজেরা নিজেরাই খেলবে।
তাই
ভারত যদি মোস্তাফিজকে IPL থেকে বাদ দিয়ে বাংলাদেশকে অপমান করে, তাহলে আমরা কেন IPL কে বয়কট করতে পারবো না? Boycott I P L, boycott I P L, boycott I P L.
আমরা কোনো বাংলাদেশি IPL দেখবো না।
দেখো ভাই, বাংলাদেশের মানুষ ক্রিকেট প্রেমী, ক্রিকেট বাংলাদেশের মানুষ ভালোবাসে। আমরা বিশ্বকাপও খেলতে চাই, কিন্তু দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ খেলতে চাই না রে ভাই।
আমাদের জাতির অবমাননার বিনিময়ে আমাদের ক্রিকেটার এবং আমাদের দর্শক, আমাদের সাংবাদিক, তাদের নিরাপত্তার বিনিময়ে, দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই না।
বাংলাদেশ ইতিমধ্যেই ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসির কাছে আবেদন করেছে বাংলাদেশের ম্যাচগুলো যেন শ্রীলঙ্কায় দেওয়া হয়। এখন সেই আবেদন আইসিসি গ্রহণ করে কি করে না তা তো অনেক জল্পনা কল্পনা আছে, কারণ আইসিসির মাথা তো ভারতেই রে ভাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কথা হইলো, বাংলাদেশের আবেদন যদি আইসিসি গ্রহণ না করে তাহলে কি হবে? তাহলে কি বাংলাদেশ ভারত গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে? সেটা তো কোনোভাবেই সম্ভব না, কারণ তারা একজন প্লেয়ারের নিরাপত্তা দিতে পারে না, সেখানে তারা ফুল টিমের নিরাপত্তা কিভাবে দেবে রে ভাই?